বাইরে ভাই, যেই ঠান্ডা পড়ছে এখনে, এই ঠান্ডার মধ্যে বেঁচে থাকাই মনে হয় মুশকিল। প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে মিনিটে আমাদের যুদ্ধ করে বাঁচতে হয় এত ঠান্ডার মধ্যে। দেখেন অনেক ঠান্ডা পড়ছে, বাহিরে স্নো পড়ে। তো ওদিকে দেখেন এই ঠান্ডার মধ্যে মার্কেটে গিয়েছি কাপড় চোপড় কিনতে। তো এর ফাঁকে আমি টিকা ম্যাক্সে গিয়েছিলাম। তো টিকা ম্যাক্সে যাওয়ার পর দেখেন কত সুন্দর এই জুতাগুলা, কেনার অনেক ইচ্ছা ছিল, তো সাইজ ছিল না। তারপর আবার এর মাঝে ব্যাগ দেখে তো আমি আবার পাগল হয়ে গেলাম। ব্যাগ দেখলেই আমার শুধু কিনতে মনে চাই। এতগুলা ব্যাগ হাজব্যান্ড কিনে দিয়েছে। তারপর আমরা মেয়ে মানুষ এমন একটা প্রবলেমে পড়ি, যেখানে যেটা দেখি সেটাই ভালো লাগে। আর ভালো না লেগেও কি করবে বলেন, এত সুন্দর সুন্দর ব্যাগ, জুতা, মানে যেদিকে তাকায় সেদিকেই। আর আমরা মেয়ে মানুষ, আমাদের তো সব কিছুই শুধু লাগে, তাই না? যা কিছু আছে মার্কেটে তা সবই আমাদের লাগে। টুকটাক ঘরের জিনিস এটা সেটা নিয়ে আসলাম। টিকা ম্যাক্সে যারা যায় আমার মনে হয় একজন মানুষও খালি হাতে আসে না। এত সুন্দর সুন্দর জিনিস, কে আসবে বলেন খালি হাতে? আমি তো যখন যাই তখনই কিছু না কিছু নিয়ে আসি, কখনো খালি হাতে আসি না। কারণ এত সুন্দর সুন্দর জিনিস, আমার সব সময় সব জিনিস একটা না একটা ভালো লেগেই থাকে, তাই আমি নিয়ে আসি। এই যে দেখেন এইটা কত সুন্দর, দাম কিন্তু বেশি না, দেখছেন মাত্র ten pound, ten ninety nine cent. তো এত সস্তা দিয়ে এত সুন্দর সুন্দর ঘরের জিনিস, যা ঘরের আছে সব কিছুই পাওয়া যায়। তো বেশিরভাগ মানুষ কিন্তু এই টিকা ম্যাক্সে বাজার করে থাকে, কারণ এইখানে যে সবগুলা জিনিসের কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, আর দেখতে অনেক সুন্দর, তারপর অনেক ইউনিক। তারপর আবার এই যে দেখেন এদিক দিয়ে আবার সেল দিয়ে রাখছে, কারণ এখন সেলের সিজন চলতেছে, এই আর কি। তো এদিকে আমি সেলের মধ্যে কি কি দিয়ে রাখছি তো সেগুলো দেখে, তো টিকা ম্যাক্সে দেখা যায় বেশিরভাগ সময় অনেক কিছু সেল থাকে, আবার অনেক কিছু সেল থাকে না। তো যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে আসে। বিশেষ করে দেখা যায় টিকা ম্যাক্সের জিনিস সব সময় সেলে পাওয়া যায় না, তো মাঝে মধ্যে দেখা যায় ভাগ্য ভালো হলে সেলে পাবেন কিছু জিনিস। তারপর ওইখান থেকে আমি একটা ক্যান্ডেল নিয়ে আসলাম, খুব সুন্দর একটা ক্যান্ডেল। তারপর এই তো দেখেন, আর আমি তো চা কফির পাগল, খুব চা কফি খেতে পছন্দ করি, তাই যেদিকে যাই সেদিকে শুধু গ্লাস, মগ, টিপট এগুলা শুধু খুঁজি।
আর এই তো দেখেন লাল টকটকে কি সুন্দর বাটিগুলা, এগুলা এত ভালো লাগে, কিন্তু এগুলা ক্যারি করা অনেক ঝামেলা, অনেক হেভি এগুলা, এত হেভি বাটি দেখা যায় এগুলা ঘরের মধ্যে রাখা অনেক ঝামেলা। যাদের ছোট বাসা তাদের বেশি প্রবলেম এই বাটিগুলো। টিকামেক্সের এই পাতিলাগুলা এত হাই কোয়ালিটির, এত ভালো, সেটা বলার বাহিরে। তারপরে তো শপিং করে চলে আসলাম। তো আজকে দেখেন কি কি শপিং করলাম। তো এইখানে আমি একটা এখন তো এই খুব সুন্দর এই প্লেটটা দেখেন, এই প্লেটটা নিয়ে আসলাম। কত সুন্দর পামকিন, দেখে তো এত ভালো লেগেছে, খুব ইউনিক, অন্যরকম দেখে আমার খুবই ভালো লেগেছে, তাই আমি এটা নিয়ে আসলাম। বেশি কিছু শপিং করি নাই। তারপরে এই তো এখানে আরেকটা, সেটাও নিয়ে আসলাম। এই দুইটা খুব ইউনিক, অন্যরকম, তাই আমার অনেক ভালো লেগেছে, তাই আমি এই দুইটা নিয়ে এসেছি। তারপরে এই তো টুকিটাকি জিনিস ঘরের মধ্যে কত কিছু যে লাগে। তো এখানে আমি অনেক ক্যান্ডেল পছন্দ করি, তো এই ক্যান্ডেলগুলো খুব কালারফুল দেখে সেটা নিয়ে আসলাম। আর এটা দেখে আমার এত পছন্দ হয়েছে, দেখেন কি সুন্দর না, এত সুন্দর জিনিস দেখে কে ফেলে আসবে বলেন তো। তো এটা নিয়ে আসলাম আমার কিচেনে ডেকোরেশনের জন্য। তো এই যে দেখেন, বললাম না চা কফির নেশা যাদের, তারা শুধু যেদিকে যায় সেদিকে শুধু কাপ, তারপর পিরিচ, বিভিন্ন ধরনের জিনিস নিয়ে ওরা দেখা যায় ব্যস্ত থাকে। তা আমিও তাদের মধ্যে একজন। তো এই যে দেখেন ক্যান্ডেলও আমার খুব পছন্দ, তো এই ক্যান্ডেলটা নিয়ে আসলাম। এই ক্যান্ডেলটার দাম ছিল সিক্স পাউন্ড। তো খুবই সুন্দর দেখেন পামকিন বাস্কেটের মধ্যে ক্যান্ডেল দিয়ে রেখেছে ওরা, খুবই ভালো লেগেছে। এই মগটা দেখে তো আরো বেশি ভালো লেগেছে, তো এই মগটাও নিয়ে আসলাম। আর এখন তো ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কার না ভালো লাগবে বলেন, এত সুন্দর সুন্দর শপিং দেখলে তো মনে হয় সব কিছু নিয়ে আসি। তো আজকে মোটামুটি অনেক শপিং করেছি আলহামদুলিল্লাহ। তা আমার শপিংগুলো কেমন হয়েছে তা আপনারা অবশ্যই বলবেন। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাইকে আসসালামু আলাইকুম। আমার সালাম নেবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য আমি দোয়া করি, আপনারা এই ঠান্ডার মধ্যে সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট।